Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its lush green campus. For admission, contact the number shown.
সন্দেশখালিতে ইডি সিবিআই ফেলুদা নয়, জটায়ুর মতো তদন্ত করেছে, কটাক্ষ অভিষেকের। সন্দেশখালি নিয়ে জল অনেক দূর গড়াবে বলে মনে করছেন তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। আজ শুক্রবার নিজের লোকসভা কেন্দ্রের জন্য মনোনয়ন জমা দেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেখানেই সাংবাদিকদের মুখোমুখি হয়ে অভিষেক বলেন, সন্দেশখালির তদন্ত যে সঠিক পথে হয়নি এটা তো পরিষ্কার। রাজনৈতিক স্বার্থে একটি রাজনৈতিক দলের অঙ্গুলি হেলনে এই বেছে বেছে তদন্ত হয়েছে। শুক্রবার মিছিল করে আলিপুর ট্রেজারি অফিসে মনোনয়ন জমা দিতে যান অভিষেক বন্দ্যোপাধ্যায়। মিছিলের সামনের সারিতে ছিলেন তৃণমূল বিধায়ক শওকত মোল্লা, অশোক দেব থেকে শুরু করে জেলার অন্যান্য নেতৃত্ব। অভিষেকের সমর্থনে এদিন মনোনয়ন জমা দেওয়ার মিছিলে কর্মী সমর্থকদের ভিড় ছিল চোখে পড়ার মতো।
পুণ্যতিথিতে আপনাদের সকলকে অক্ষয় তৃতীয়ার শুভেচ্ছা অভিনন্দন জানাই। এবং যেহেতু এই লোকসভা নির্বাচনে দল আমাকে আবার সুযোগ করে দিয়েছে ডায়মন্ড হারবার থেকে লড়ার, প্রতিদ্বন্দ্বিতা করার, আমি রীতিনীতি অনুযায়ী, যেহেতু আমার ভোট সপ্তম দফা এবং শেষ দফা এক তারিখে, নমিনেশন পর্ব এবং নোটিফিকেশন সাত তারিখ থেকে শুরু হয়েছে। আজকে আমি মনোনয়ন জমা দিয়েছি প্রবীণ থেকে শুরু করে বয়োজ্যেষ্ঠ সকলের আশীর্বাদ নিয়ে, এবং যেভাবে সমর্থকদের মানুষের ভালোবাসা আজকে কার্যত যেভাবে মানুষ ফুল বর্ষণ করে, আশীর্বাদ বর্ষণ করে আমাদেরকে আশীর্বাদ করেছে, ডায়মন্ড হারবার থেকে বিভিন্ন অঞ্চল, বিধানসভা, ওয়ার্ড, টাউন থেকে সমর্থকেরা এসছে, ভাইয়েরা এসছে। তার সাথে সাথে দক্ষিণ কলকাতার ছাত্র যুবরা, পথ চলতি অনেক মানুষ রাস্তার দুধারে দাঁড়িয়ে আমাদের আশীর্বাদ করেছেন, সমর্থন জানিয়েছেন। আমি সবার কাছে কৃতজ্ঞ। দক্ষিণ কলকাতায় আমার জন্ম, আমার বেড়ে ওঠা, কিন্তু আমার কর্মভূমি ডায়মন্ড হারবার। এবং যেহেতু ডিএম অফিসটা দক্ষিণ কলকাতায় পড়ে, এটা আমার পাড়া, সুতরাং বাড়তি কিছু মানুষ যে উৎসাহ উদ্দীপনা দেখিয়েছে, আমি সকলের কাছে কৃতজ্ঞ।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। শীততাপ নিয়ন্ত্রিত দ্বিতল সুসজ্জিত বিল্ডিং সহ উন্মুক্ত ঘেরা প্রাঙ্গণে আপনার আনন্দ অনুষ্ঠানকে নতুন রঙে রাঙিয়ে তুলতে আজই বুকিং করুন গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আপনার room ready madam. Thank you. আপনাদের মালিক গোপাল ঘোষ কোথায়? এই তো আসুন আসুন আসুন। নমস্কার। কি হোমলি পরিবেশ। One coffee please.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। এখানে flex, front light, back light, star flex, vinyl front light, beside back light ছাড়াও ডিটিপির যে কোনো কাজ করা হয়। প্রিন্টিং জগতের বিশ্বস্ত প্রতিষ্ঠান মা তারা এন্টারপ্রাইজ, পুরাতন ডাকঘরে ভারত পেট্রোল পাম্পের বিপরীতে মা তারা এন্টারপ্রাইজ।